ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যু দেশের গণ্ডি পেরিয়ে আলোড়ন তুলেছে বিশ্ব গণমাধ্যমেও। Al Jazeera, B B C, Deutsche Welle, A F P সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্ব সহকারে প্রচারিত হয় জুলাই অভ্যুত্থানের বিখ্যাত এই নেতার মৃত্যুর খবর। বিশ্লেষণ প্রতিক্রিয়া নিয়ে বেশ গুরুত্ব দিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে ভারতীয় মূলধারার সংবাদ মাধ্যমগুলোতেও। মৃত্যু পরবর্তী বিক্ষোভ আন্দোলনের খবরও উঠে আসে রয়টার্স, এপি সহ বিভিন্ন বার্তা সংস্থার খবরে। বৃহস্পতিবার বাংলাদেশ সময় সাড়ে নয়টায় সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন ওসমান হাদির লাইফ সাপোর্ট খুলে নেওয়া হয়। মুহূর্তেই তার মৃত্যুর খবর সাড়া ফেলে আন্তর্জাতিক অঙ্গনে। হাদিকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের আলোচিত নেতৃত্ব আখ্যা দেয় কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি আর জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলেও প্রকাশ করে ওসমান হাদির মৃত্যুর খবর। এছাড়া এএফপি, আনাদোলুর মতো প্রভাবশালী সংবাদ সংস্থাগুলোই উঠে আসে খবরটি।